প্রধানমন্ত্রী শেখ হাসিনা যিনি ছিলেন অতীতে, তিনি এখনো প্রধানমন্ত্রী। কেন বলছি? আমি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদেরকে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদেরকে প্রশ্ন করেছিলাম, বাংলাদেশে কি গণ অভ্যুত্থান হয়েছে নাকি বিপ্লব হয়েছে? যদি গণ অভ্যুত্থান হয় তাহলে সংবিধান স্টিল এক্সিস্ট, আর যদি বিপ্লব হয় সংবিধান ডাজ not exist. এটা বলতে গিয়ে আমি বলেছি বাংলাদেশে কি সংবিধান এক্সিস্ট করে নাকি করে না, বাংলাদেশে কি এখন কোনো সংবিধান আছে বলে আমি নিজেই উত্তর দিয়েছি না, নেই। যদি সংবিধান থাকে তাহলে আমাদের জন্য ভয়াবহ কিছু খবর অপেক্ষা করছে। তার একটি হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যিনি ছিলেন অতীতে, তিনি এখনো প্রধানমন্ত্রী। কেন বলছি? প্রেক্ষাপট, ব্যক্তি রুমিন ফারহানার প্রেক্ষাপট দেখেন, আপনি দেখবেন দীর্ঘ 17 বছর আমি সরকারের সবচেয়ে কঠোর সমালোচক ছিলাম। আমি আবার I repeat ইট, আমি সবচেয়ে কঠোর সমালোচক ছিলাম। আমি বাইরে গিয়ে সমালোচনা করি নাই, নিজেকে সেফ রেখে সমালোচনা করি নাই, বাংলাদেশের মাটিতে বসে সমালোচনা করেছি। শেখ হাসিনার সংসদে উপস্থিত থাকা অবস্থা আমি বলেছি এই সংসদ অবৈধ, এই সংসদের মেয়াদ আর একদিনও না বাড়লে আমি খুশি হব। যখন একটি আলোচনায় এই প্রসঙ্গটি আনলাম, আমি দেখলাম আমার ভালো লেগেছে। ক্লাস 5 এ পর্যন্ত পড়াশোনা যে ব্যক্তির, আমি সংবিধান ব্যাপারে ব্যাপক জানেন, এবং তিনি আমাকে গালাগালি করে ধুয়ে দিলেন যেন তিনি বোঝেন কি বলা হয়েছে। আবার একই সঙ্গে ডাক্তার, ইঞ্জিনিয়ার, অন্যান্য প্রফেশনের যারা আছে তারাও ইকুয়ালি গালাগালি করলেন। আমার অবাক লাগলো যে অ্যাটলিস্ট শিক্ষিত সমাজের তো একবার চিন্তা করা উচিত ছিল যে কথাটি আমি কেন বললাম। এক। দুই হচ্ছে এটা আমি কোনো রাজনৈতিক ময়দানে বলি নাই যে যেখানে সকল শ্রেণীর মানুষ থাকবে। আমি একটা এখন আসেন আমি এই কথাটি কোন প্রেক্ষিতে বলেছি। আমি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদেরকে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদেরকে প্রশ্ন করেছিলাম 57 অনুচ্ছেদ, যে অনুচ্ছেদ বলছে প্রধানমন্ত্রী পদের মেয়াদ, 57-র 1 বলছে, আমাকে একটু 57-র 1 বলছে প্রধানমন্ত্রীর পদ শূন্য হইবে যদি ক তিনি কোন সময় রাষ্ট্রপতির নিকট পদত্যাগ পত্র প্রদান করেন, শেখ হাসিনা পদত্যাগ পত্র প্রদান করিয়াছেন, বা তিনি সংসদ সদস্য না থাকেন, শেখ হাসিনা সংসদ সদস্য না, কারণ পার্লামেন্ট ভেঙে দেওয়া হয়েছে, অর্থাৎ ক খ দুটোই তিনি স্যাটিসফাই করেন। তাহলে কি? তাহলে দুই হচ্ছে সংসদের সংখ্যাগরিষ্ঠ সদস্যের সমর্থন হারালে প্রধানমন্ত্রী পদত্যাগ করবে। আচ্ছা, এটা দুইটা আসেন। প্রধানমন্ত্রীর উত্তরাধিকারী কার্যভার গ্রহণ না করা পর্যন্ত প্রধানমন্ত্রীকে স্বীয় পদে বহাল থাকিতে এই অনুচ্ছেদের কোনো কিছুই অযোগ্য করিবে না। সংবিধান যদি বহাল থাকে, তিনি 1-এর ক অনুযায়ী পদত্যাগপত্র জমা দেওয়া সত্ত্বেও 57-র 3 বলছে তিনি তার উত্তরাধিকারীকে কার্যভার বুঝিয়ে দেওয়ার আগ পর্যন্ত প্রধানমন্ত্রীর পদে থাকিতে এই সংবিধানের কোনো কিছুই তাকে বারিত করিবে না। তার মানে এই সংবিধান যদি থাকে তাহলে প্রধানমন্ত্রীকে মানতে হবে। আচ্ছা, তাই যদি হয়, এই নানান সমস্যা সমাধানের জন্য সুপ্রিম কোর্টে রেফারেন্স চাওয়া হয়েছে। Again and again and again, it's an opinion, it's not a mandatory judgment, number one. Number two, তাহলে আমি বলেছিলাম এই সংবিধান কি এক্সিস্ট করে কিনা, আমি নিজেই বলেছিলাম না, এটা এক্সিস্ট করে।
প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সেই সাথে আমাদের পরবর্তী নিউজটি দেখতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে চাপ দিয়ে রাখুন। এছাড়াও আমাদের সাথে ইমেলে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে ইমেলে যোগাযোগের ঠিকানা rupantorsongbad@gmail.com। আল্লাহ হাফেজ।